টেনেসির মেমফিসে অপরাধ দমনে একটি টাস্ক ফোর্স গঠন করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার ওভাল অফিসে এ সংক্রান্ত একটি স্মারকে সই করেছেন তিনি। ট্রাম্প জানান, বিভিন্ন ফেডারেল সংস্থা, ন্যাশনাল গার্ড এবং স্থানীয় আইন প্রয়োগকারী সংস্থাগুলোর সমন্বয়ে এই টাস্ক ফোর্স গঠন করা হবে। টেনেসির ওয়েস্টার্ন ডিস্ট্রিক্ট অ্যাটর্নির সহায়তায় এটি পরিচালিত হবে এবং এর নেতৃত্ব দেবেন অ্যাটর্নি জেনারেল প্যাম বন্ডি। আগামীতে শিকাগো, সেন্ট লুইস এবং বল্টিমোরের মতো শহরগুলোতে এ ধরনের অভিযান চালানো হতে পারে বলেও সতর্কবার্তা দেন প্রেসিডেন্ট ট্রাম্প।
মেমফিসের সহিংস অপরাধ মোকাবেলায় এবারে কঠোর পদক্ষেপ নিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর আগে সেখানে কেবল ন্যাশনাল গার্ড পাঠানোর ঘোষণা দিলেও সপ্তাহের শুরুতেই মেমফিসের জন্য নতুন একটি টাস্কফোর্স গঠন করেন তিনি।
I'm signing a presidential memorandum to establish the Memphis Safe Task Force, and it's very important because of the crime that's going on now.
সোমবার ওভাল অফিসে এ সংক্রান্ত একটি স্মারকে সই করার পর ট্রাম্প বলেন, FBI, ATF, DEA, আইস ও ইউএস মার্শাল সহ সব ফেডারেল সংস্থাগুলোর সাথে এখন অপরাধ দমনে মাঠে থাকবে Memphis safe task force.
This task force will be a replica of our extraordinarily successful efforts here, and you'll see it's a lot of the same thing, although the numbers here are really something.
মেমফিসে সাম্প্রতিক সময়ে ব্যাপক সহিংসতার কথা উল্লেখ করে ট্রাম্প বলেন, স্থানীয় সরকার কার্যকরভাবে পরিস্থিতি সামাল দিতে ব্যর্থ হওয়ায় এখন ফেডারেল সরকারকে হস্তক্ষেপ করতে হচ্ছে। এই টাস্কফোর্সটি স্টেট ও স্থানীয় কর্মকর্তাদের সাথে সমন্বয় করে কাজ করবে বলে জানান তিনি।
The effort will include the National Guard as well as the FBI, ATF, DEA, ICE, Homeland Security Investigations, and the U.S. Marshals.
ভবিষ্যতে শিকাগো, সেন্ট লুইস এবং বল্টিমোরের মতো শহরগুলোতেও একই ধরনের পদক্ষেপ নেওয়া হতে পারে বলে ইঙ্গিত দেন ট্রাম্প। এছাড়াও চার্লি কার্ক হত্যাকাণ্ডের বিষয়ে কথা বলতে গিয়ে সামাজিক মাধ্যমের ভূমিকা নিয়ে নেতিবাচক প্রতিক্রিয়া জানান প্রেসিডেন্ট। এ সময় বামপন্থী ফ্যাসিবাদ ও বর্ণবাদ বিরোধী রাজনৈতিক গোষ্ঠী অ্যান্টিফাকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণার সম্ভাবনা নিয়েও কথা বলেন ট্রাম্প। অ্যান্টিফার মতো সহিংসতার উস্কানি দেয় এমন গোষ্ঠীর বিরুদ্ধে রিকো আইন ফিরিয়ে আনার ব্যাপারেও ইঙ্গিত দেন তিনি। অন্যদিকে কাতারে ইসরায়েলের হামলা নিয়ে এক প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, ভবিষ্যতে আর কাতারে হামলা চালাবে না Netanyahu.
And actually, they've been a very good ally, and a lot of people don't know that. But he won't be hitting Qatar, but he will be maybe going after. Now, there was an article that I read.
একই সাথে তিনি আশঙ্কা প্রকাশ করেন যে জিম্মিদের মুক্ত করতে হামাসের পিছু ছাড়বে না ইসরায়েলের প্রধানমন্ত্রী। Samiul Bari Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।